আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ ফেব্রুয়ারি ২০২৫। সেবার ব্রতে চাকরি। অনলাইন আবেদন শুরু হবে ৩ মার্চ ২০২৫ এবং শেষ হবে ১৮ই মার্চ ২০২৫ তারিখে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগ অযোগ্য বলে বিবেচিত হবে। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণী। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণী। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্যপদের বিবরণী বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হবে। আপনার জেলা থেকে কতজন লোক নিবে জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে দিন, আমরা জানিয়ে দিব আপনার জেলা থেকে কতজন লোক নিবে। বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট টিআরসি পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। বয়স ১৮ই মার্চ ২০১৮ থেকে ২০ বছর হতে হবে। এই নিয়োগের জন্য আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা জানতে হলে অবশ্যই আপনার জন্ম তারিখ কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমরা জানিয়ে দিব আপনি এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন কিনা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে ৩১ ইন্টু ৩৩ এবং অন্যান্য কোটার ক্ষেত্রে ৩০ ইন্টু ৩১। মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী অনুমোদিত পরিমাপ হতে হবে। মহিলাদের ক্ষেত্রেও একই। এখানে আবেদন করার সময় অবশ্যই সঠিক তথ্য দিবেন, না হলে অ্যাডমিট কার্ড আসার সম্ভাবনা খুবই কম থাকবে। দৃষ্টিশক্তি 6 ইন্টু 6। অনলাইনে যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন police.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ৩ মার্চ ২০২৫ সকাল ১০টা হতে ১৮ই মার্চ ২০২৫ রাত ১২টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ৪০ টাকা। এর সাথে অনলাইনে ৪০০, ১৫০ টাকা কম বেশি হতে পারে।
এখানে পরীক্ষার ডেট নিম্নরূপ। জেলাসমূহ: মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি জেলার জন্য শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ৬, ৭ ও ৮ এপ্রিল ২০২৫ সকাল ৮টা থেকে শুরু হবে। লিখিত পরীক্ষা ২৮ এপ্রিল ২০২৫ সকাল ১০টা থেকে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ৭ মে ২০২৫ সকাল ১০টা হতে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী জেলার জন্য শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ১০ থেকে ১২ এপ্রিল ২০২৫ সকাল ৮টা থেকে। লিখিত পরীক্ষা ৫ মে ২০২৫ সকাল ১০টা হতে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ১৫ মে ২০২৫ সকাল ১০টা হতে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবনের ক্ষেত্রে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ১৬ থেকে ১৮ এপ্রিল সকাল ৮টা শুরু হবে। লিখিত পরীক্ষা ১৩ মে ২০২৫ সকাল ১০টায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ২২ মে ২০২৫ সকাল ১০টায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার জন্য শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ১৯ থেকে ২১ এপ্রিল ২০২৫ সকাল ৮টা থেকে। লিখিত পরীক্ষা ২০ মে ২০২৫ সকাল ১০টা হতে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ২৯ মে ২০২৫ সকাল ১০টা হতে। এখানে যে জেলাগুলোর নাম বললাম আমি, প্রত্যেকটা জেলার নিজস্ব পুলিশ লাইনে এই নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।